এইচএসসির ফল পুনর্নিরীক্ষণের আবেদন শুরু আজ থেকে। উচ্চশিক্ষায় সরকারি ও বেসরকারি হিসেবে আসন তেরো লাখ, পাশ করেছে সাত লাখ, ভর্তি নিয়ে তবুও শঙ্কা। উপদেষ্টাদের কল রেকর্ড কার কাছে, জনগণ জানতে চায়, বললেন রিজভী। টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট কাটল আমিরাত, বিশ দলই চূড়ান্ত। রাশিয়ার তেল কেনা বন্ধ নিয়ে ট্রাম্পের সঙ্গে মোদির কোনো ফোনালাপ হয়নি, জানিয়েছে দিল্লি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের ফল প্রকাশিত হয়েছে গতকাল। তবে এবার ফলাফলে দেখা গেছে পাশের হার অনেক কম। এগারোটি শিক্ষা বোর্ডে এবছর গড় পাশ করেছে মোট আটান্ন দশমিক আট তিন শতাংশ শিক্ষার্থী, যা গেল বছরের তুলনায় প্রায় আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ কম। ফলে ফলাফল নিয়ে অসন্তুষ্টি আসাটা অমূলক নয় একেবারেই। অসন্তুষ্ট পরীক্ষার্থীদের সুযোগ অবশ্য শেষ হয়ে যাচ্ছে না, সবাই পুনর্নিরীক্ষার সুযোগ পাচ্ছেন। তারা আবেদন করে খাতা পুনর্নিরীক্ষণ করে নিজের ফল বদলানোর সুযোগ পাবেন। আজ শুক্রবার থেকে এই আবেদনের সময়সীমা শুরু হবে, চলবে আগামী তেইশ অক্টোবর পর্যন্ত। প্রয়োজনে সব পত্রের জন্য পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, তবে প্রতিটি পত্রের জন্য গুনতে হবে একশো পঞ্চাশ টাকা করে ফি। এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল এবছর অনেকটাই হতাশাজনক। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার মাত্র আটান্ন দশমিক আট তিন শতাংশ। জিপিএ পাঁচ পেয়েছে ঊনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী। গত বছরের তুলনায় পাশের হার প্রায় আঠারো শতাংশ কমেছে এবং জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থী কমেছে ছিয়াত্তর হাজারেরও বেশি। এমন ফলাফলে অনেক শিক্ষার্থীর মধ্যে হতাশা কাজ করছে, কারণ সামনে অপেক্ষা করছে কঠিন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যা অনেকেই এখন বলছেন আসলেই এক ধরনের ভর্তি যুদ্ধ। উচ্চশিক্ষায় সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ডেন্টাল কলেজ মিলিয়ে আসন রয়েছে প্রায় তেরো লাখ, কিন্তু এবছর পাশ করেছে মাত্র সাড়ে সাত লাখ শিক্ষার্থী। ফলে ছয় লাখেরও বেশি আসন ফাঁকা পড়ে থাকবে। তবুও প্রতিযোগিতা হবে তীব্র, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে। দেশে বর্তমানে পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় থাকলেও কার্যক্রম চালু রয়েছে তেপ্পান্নটিতে। এসব বিশ্ববিদ্যালয়ে ভর্তির আসন মাত্র পঞ্চাশ হাজার। সরকারি মেডিকেল কলেজ ও ডেন্টাল রয়েছে আরও প্রায় পাঁচ হাজার। ফলে দেশের লাখো মেধাবী শিক্ষার্থী এই সীমিত আসনের জন্য নামবেন লড়াইয়ে। শুধু জিপিএ পাস পেলেই সুযোগ মেলে না, ভর্তি পরীক্ষায় ভালো ফল নির্ধারণ করবে কে জায়গা করে নেবে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে। তবে আশার কথা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাইরেও জাতীয় বিশ্ববিদ্যালয় ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে প্রায় বারো লাখ আসন খালি রয়েছে। ফলে সামগ্রিকভাবে আসন সংকট নেই, কিন্তু মেধাবীদের স্বপ্নের গন্তব্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রতিযোগিতা এবারও হবে তীব্র ও কঠিন। জাগো নিউজ তাদের এক সংবাদে এসব তথ্য দিয়েছে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, উপদেষ্টাদের কল রেকর্ড কিভাবে পাওয়া গেল, কারা দিয়েছে, রাষ্ট্রের আর্টিকুলেশন পরিস্থিতি কি, উপদেষ্টাদের কল রেকর্ড কোনো ব্যক্তির নিকট থাকাটা বেআইনি ও ব্ল্যাকমেইলিং। এই প্রশ্নের উত্তর জনগণকে জানতে হবে। এগুলো নিয়ে মানুষের মনে অনেক সংশয় সৃষ্টি হয়েছে। কোনোভাবেই যাতে গণতন্ত্র বিনাশী, মানব হত্যাকারী, শিশু হত্যাকারী, স্কুল কলেজের শিক্ষার্থীদের হত্যাকারীদের প্রত্যাবর্তনের সুযোগ দেওয়া যাবে না। যারা তাদেরকে সুযোগ দিবে জনগণ তাদেরকে ক্ষমা করবে না। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদ স্বাক্ষর না করলে কালো মেঘে ছেয়ে যাবে। তার অনেক নমুনা আমরা দেখতে পাচ্ছি। একটি রাজনৈতিক দল ইসলাম নিয়ে রাজনীতি করে, সেই দলের নেতা বললেন আমাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড আছে, উপদেষ্টারা রাষ্ট্র চালাচ্ছেন, তাদের কল রেকর্ড আপনারা পেলেন কিভাবে? যদি এটা মিথ্যা হয় তাহলে আপনারা ইসলামের নামে মিথ্যা কথা বলছেন, আর যদি সত্য হয় তাহলে উপদেষ্টাদের কল রেকর্ড কারা আপনাদের কাছে দিচ্ছে, এটা তো জনগণ জানতে চায়। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কামরাঙ্গীচরে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সর্বশেষ দল হিসেবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট কেটেছে সংযুক্ত আরব আমিরাত। এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাইয়ে জাপানকে আট উইকেটে হারিয়ে আমিরাত বিশ্বকাপে খেলা নিশ্চিত করে। এ নিয়ে দশম টি টোয়েন্টি বিশ্বকাপের বিশটি দলই চূড়ান্ত হয়ে গেল। আগামী বছরের ফেব্রুয়ারির মার্চে যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কায় হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। ওমানের আল আমেরাত ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত সুপার সিক্সের ম্যাচ টসে হেরে ব্যাটিংয়ে নেমে জাপান নয় উইকেটে একশো ষোলো রান করে। রান তাড়া করতে নেমে বারো ওভার এক বলেই দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় আরব আমিরাত। এই জয়ে এশিয়া প্যাসিফিক অঞ্চল বাছাইয়ে সুপার সিক্সে ছয় পয়েন্ট নিয়ে তালিকা দুইয়ে উঠে এসেছে আমিরাত। শীর্ষে থাকা নেপাল ও তিনে থাকা ওমানের পয়েন্ট ছয় করে। বাকি তিন দল কাতার, জাপান ও সামোয়ার ম্যাচ বাকি থাকলেও কারোর পয়েন্ট চারের বেশি হওয়ার সম্ভাবনা নয় বলে শীর্ষ তিন দল নিশ্চিত হয়ে গেছে। দু বিশ্বকাপে স্বাগতিক হিসেবে আগেই অংশগ্রহণ নিশ্চিত হয়েছিল ভারত ও শ্রীলঙ্কার। এরপর দু হাজার চব্বিশ আসরের শীর্ষ সাত দল হিসেবে জায়গা করেছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া নির্দিষ্ট সময়ের মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় জায়গা করেছে আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তান। বাকি আটটি জায়গা নির্ধারণের জন্য বিভিন্ন অঞ্চলে বাছাই টুর্নামেন্ট হয়েছে। আমেরিকা অঞ্চল থেকে কানাডা, ইউরোপ থেকে ইতালি ও নেদারল্যান্ড এবং আফ্রিকা থেকে নামিবিয়া ও জিম্বাবুয়ে বাছাই পর্ব টপকে বিশ্বকাপের চূড়ান্ত পর্বের টিকিট কেটেছে। বাকি থাকা এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে নেপাল ও ওমানের পর আজ জায়গা করে নিয়েছে আমিরাত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে টেলিফোনে আশ্বাস দিয়েছেন নয়াদিল্লির রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দাবিটি সরাসরি প্রত্যাখ্যান করেছে ভারত। বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার দুই নেতার মধ্যে কোনো টেলিফোন আলাপই হয়নি। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে ভারত। নয়াদিল্লি স্পষ্টভাবে জানায়, ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো ফোনালাপ হয়নি, ফলে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার আশ্বাস দেওয়ার প্রশ্নই ওঠে না।
এর আগে বুধবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার আশ্বাস দিয়েছেন। ট্রাম্প বলেন, এটি একটি বড় পদক্ষেপ, কারণ এটি রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে একঘরে করার প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সতেরোই অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আগ্রহ ও উদ্যোগ আজ ভালো থাকবে। নতুন কোনো কাজ শুরু করার সময় এসেছে, তবে অন্যদের মতামত শুনে সিদ্ধান্ত নিন। বৃষ রাশির অর্থ ও কাজের ক্ষেত্রে কিছু সুযোগ আসতে পারে। পুরানো দায়িত্বগুলো মিটিয়ে ফেলুন, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। মিথুন রাশির মনের অস্থিরতা হতে পারে, আজ চিন্তা ও আবেগ মিলিয়ে কাজ করুন। যোগাযোগে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কর্কট রাশি পরিবার ও ঘরের বিষয়ে বিশেষ দৃষ্টি দিন, বঞ্চিত সমর্থন মেলে। যে কোনো সিদ্ধান্তে ধৈর্য রাখা জরুরি। সিংহ রাশির সৃজনশীলতা ও আত্মপ্রকাশের ক্ষেত্রে আজ ভালো কাজ করবে, তবে অহংকার থেকে সাবধান থাকুন। কন্যা রাশির সফট দৃষ্টিভঙ্গি কাজে সহায়ক হবে। বিশ্লেষণাত্মক মন আজ শক্ত হবে এবং স্বাস্থ্যকে গুরুত্ব দিন। তুলা রাশির সম্পর্ক ও বন্ধুত্বের ক্ষেত্রে কিছু দ্বিধা থাকতে পারে, নিজের অনুভূতিগুলো স্পষ্টভাবে প্রকাশ করুন। বৃশ্চিক রাশির গোপন তথ্য বা বিষয়গুলো গবেষণা করার সুযোগ আসতে পারে, তবে অবসর নিন, অতিরিক্ত চাপ নেবেন না। ধনুরাশির শিক্ষা, ভ্রমণ বা নতুন অভিজ্ঞতা আজ প্রেরণা দেবে, এক্ষেত্রে পরিকল্পনা ও প্রস্তুতি জরুরি। মকর রাশির পেশাগত ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে আপনার ধৈর্য ও নিষ্ঠা কাজে দেবে, সময় নিষ্ঠ থাকুন। কুম্ভ রাশির সৃজনশীল বা সামাজিক কাজের সুযোগ আসতে পারে, অন্যদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করলে লাভ বেশি হবে। মীন রাশির আবেগের টানাপোড়েন থাকতে পারে, আত্মবিচার করুন ও প্রয়োজন হলে ঘনিষ্ঠ কাউকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।